তো গাইস, কিছুদিন ধরে শফিকের একটা ভাইরাল লিঙ্ক, মানে ভিডিওটা খুব পরিমাণ সোশ্যাল মিডিয়ায় চলছে, ভাইরাল হচ্ছে। তো আমার ফলোয়াররা আমাকে কমেন্ট করেছে যে এই বিষয়ে শফিককে নিয়ে একটা ভিডিও করো। তো আমি সেই বিষয়ে কিছু বলবো, তার আগে শফিকের এই ভিডিওটা একবার তোমরা শোনো।
যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে। আর কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন। আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই। তো বলতে গেলে এই ভিডিওটা 1-1.5 বছর আগেকার ভিডিও।
তো গাইস, শফিক বললো যে এই ভিডিওটা 1.5 বছর আগেকার ভিডিও। তো 1.5 বছর আগেকার ভিডিও যদি হতো, ও 1.5 বছর আগে কিরকম ছিল আর এখন কিরকম। ওর এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভিডিও ভাইরাল ভিডিওর চুলের কাটিংটা দেখো, আর 1.5 বছর আগেকার চুলের কাটিংটা দেখো, আর এখনকার চুলের কাটিংটা দেখো, কোনটা মিল সেটা আপনারাই বলবেন। তো আমি বেশি কিছু বলবো না, এইসব ছেলেদেরকে না বাঁচিয়ে রাখাটাই ভালো, কারণ এইসব ছেলেরা যত থাকবে ততই এরা মানে কি প্রত্যেকটা মেয়েদের জীবন নষ্ট করবে। যে মেয়েটার সাথে মানে এই কাজটা করেছে সেই মেয়েটার নাম হচ্ছে সোনালী, সোনালী মণ্ডল। তো সোনালী কি বলছে সেটা শুধু একবার শুনুন।
তো বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও কিছু 13 তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো এটাকে শেষ করে দিয়েছে আমার, আর কোথাও মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই, কোথাও আমি কোথাও যেতে পারছি না, আমার পুরো ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে হচ্ছে। তো তুমি ভালো থেকো এটাই বলবো।
সোনালী কি বললো যে আমি পাড়ায় কোথায় মুখ দেখাতে পারছি না, আমার ঘরে উঠতে দিচ্ছে না, আমার মানে যেখানে পড়তে যায় সেখানেও মুখ দেখাতে পারছি না। তো তোর এই কথাটা আগে ভাবার কথা ছিল। যে আরেকটা ভিডিও দেখো,
না, বাল রকগুলো ভিডিও হবে না, আর ভিডিও না হলে আমি করতে দেবো না। দেখা যাচ্ছে তো? না না, এই ফোনটা তাহলে নিচে রাখো, জলের বোতলটা।
এই ভিডিওটা কি বললো যে আমাকে ভিডিও না করতে দিলে আমি করতে দেবো না। তো দেখ, তুই যেহেতু ছোট বোনের মতো, তাই তোকে কিছু আমি বলতেও চাই না। কাউকে ছোট করাটা মানে সোশ্যাল মিডিয়ায় এটা আমার কাছে খুব খারাপ জিনিস। আর সবাইকে একটা কথা রিকোয়েস্ট করব যে এদেরকে নিয়ে আর কেউ ভিডিও করো না, কারণ এদেরকে যা বলার আগে বলে দিয়েছে। এদেরকে যদি কে কে ফাঁসি চাও এদের দুজনকে, তারা তারা কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? কারণ এদের জন্য আজকে অনেক ছেলে মেয়ে নষ্ট হয়ে গেছে। আর সোনালি যে কথাটা বললো, আমি কোথাও মুখ দেখাতে পারছি না, তোর এই কথাটা আগে ভাবা দরকার ছিল যখন তুই ভিডিওটা করছিলি। এই ভিডিওটা কিন্তু শফিক করেনি, ভিডিওটা তুমি করেছো, কারণ তুমি বলেছিলে ভিডিও না করতে দিলে আমি ব্যাস, আমি আর বলছি না কিছু।
তো যারা যারা পল্লীগ্রাম টিভিকে মানে পল্লীগ্রাম টিভি নিয়ে বলছো যে শফিকের জন্য আজ পল্লীগ্রাম টিভির বদনাম, তো পল্লীগ্রাম টিভি কেন বদনাম হবে? কারণ এর আগে যখন শফিক আর একটা ঘটনা ঘটিয়েছিল তার সাথে, তারপরে অনেক দর্শক কমেন্ট করার পরে তারপর পল্লীগ্রাম টিভির মালিক রবিউল সে ওকে আবার নিয়েছিল। তারপরে যখন দেখছে ও ফের খারাপ পথে চলছে, তখন ওকে ফের পল্লীগ্রাম টিভি থেকে বার করে দেয়। তো এর জন্য যারা যারা ভিডিও করছো শফিককে নিয়ে এবং এই সোনালীকে নিয়ে, তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা পল্লীগ্রাম টিভিকে নিয়ে কিছু বলবে না, কারণ পল্লীগ্রাম টিভি একটা খুব ভালো জায়গায় চলে গিয়েছে আর ওই চ্যানেলটা খুব ভালো চ্যানেল। আমি এখনও ওদের ভিডিও দেখি। তো শফিক নেই বলে যে ওদের ভিডিও দেখবো না, এটা এরকমই নয়। ওদের ভিডিও এখনও আমি দেখি, খুব ভালো লাগে। তো আর কিছু বলার নেই। যে রুবেলের নামে তোমরা দোষ দিচ্ছ, দেখো রুবেলের নামে ফালতু দোষ দিয়ে কোনো লাভ নেই। কারণ এই যে এখন যা জামানা, এই যুগে কাউকে বিশ্বাস করাটা ঠিক না। যে বন্ধু বন্ধুকে, আরে ভাই ভাইকে বাঁশ দিচ্ছে, বন্ধু তো দূরের কথা। তো এই জন্য আমি কিছু বলবো না। যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর কে কে ওদের বিরুদ্ধে মানে আমি যেটা বললাম ফার্স্ট, ওটা কে কে চাও একটু কমেন্ট করে বলবেন কিন্তু। হ্যাঁ, শফিকের নামে যার যা কিছু বলার ইচ্ছা মতো কমেন্ট করো, আমি কিচ্ছু বলবো না। কারণ শফিককে আগে আমি খুব ভালোবাসতাম, খুব ভালো ছেলে মনে করতাম, কিন্তু এখন আর না। কারণ একবার লোক একবার ভুল করে, দুবার ভুল করে, একবার তাও এটা অনেক বাজে ভুল, এরকম ভুল দ্বিতীয়বার করা ঠিক নয়। কিন্তু ও ফের করেছে। একটা গরিব মানুষ, একটা গরিবের মেয়েকে বিয়ে করে গরিবের মেয়েকে ফাঁসিয়েছে, এবারও আবার আর একটা মেয়ের সাথে এরকম সম্পর্ক, এগুলো ঠিক না ভাই। তো গাইস, যদি বলার মধ্যে কিছু ভুল হয়ে থাকে আমাকে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর শফিককে নিয়ে নেক্সট ভিডিও কাদের কাদের চাই কমেন্ট করে বলবেন কিন্তু, ঠিক আছে? Tata, bye bye.